কিছু মনে ধরলে বা পছন্দ হলে আমরা গট ফ্যান্সি ব্যবহার করতে পারি। সাবজেক্ট, তারপর Have অথবা হ্যাজ, তারপর গট ফ্যান্সি, তারপর ফর, তারপর নাউন। মেয়েটি আমার মনে ধরেছে। I have got fancy for the girl. জামাটি আমার মনে ধরেছে। I have got fancy for the shirt. মোবাইলটি আমার মনে ধরেছে। I have fancy I have got fancy for the mobile. বাইকটি আমার মনে ধরেছে। I have got fancy for the motor bike. বাড়িটা আমার মনে ধরেছে। I have got fancy for the house. বইটি আমার মনে ধরেছে। I have got fancy for the book. তোমাকে আমার মনে ধরেছে। I have got fancy for you. I have got fancy for you. তোমাকে আমার মনে ধরেছে। I have got fancy for you.